বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের ভাইবোনদের পূজার শুভেচ্ছা জানাই আপনাদের পূজা আনন্দময় হোক মঙ্গলময় হোক কল্যাণময় হোক কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রজাতি অনুসারের মূর্তি বানানো হইতেছে ওরা বানাইতেছে অপমান করার জন্য পশ্চিমবঙ্গে রাজনীতির মোটিশ নানা সময় দূর্গাপূজার প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে যেভাবে প্রফেসর মোদীর ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল করোনার টাইমে করোনার অসুর হিসেবে দেখানো হয়েছিল দেমন হিসেবে দেখানো হয়েছিল গার্ডিয়ানের নিউজ হয়েছিল এটা নিয়ে আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয় মমতার আদলে দুর্গা বানানো হয়েছে মোদীর মাকে দুর্গা আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে তার মানে দুষ্ট লোক অসুর ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন নায়ক হইলে দুর্গা ভিলেন হইলে অসুর ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয় আবার আর অপমান আছে সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে পাড়া দিয়া থাকবে আর বর্ষা দিবে ইলিশ মাছ পাঠান আবার আরো পাঠান বেশি কইরা পাঠান নিষেধ করলে মানা করলে তো শোনেন না কালি পাঠান কালি পাঠান আমরা কিছু বললে তো বলবেন যে বলছে আমাদের কোনো কথা শুনেন না আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন এটা তো ব্যক্তি প্রফেসর অপমান না এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয় উপনিবেশ হারাইছে তারা বাংলাদেশকে একটা স্বাধীন হিসেবে দেখে না তো তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে উনিশ একাত্তরে গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল শোনা একটি মজিবরের কণ্ঠ থেকে লক্ষ মজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতি আকাশে বার্তা ওঠের উনি এই লোক পাবনার লোক গৌরী প্রসন্ন মজুমদার ইন্ডিয়া সেটেল করে গান গানটা গায়কে জানেন অংশুমান রায় সেও ইন্ডিয়ান গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন আকাশবাণী কলকাতায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু বাইশে এপ্রিল উনিশশো একাত্তরে আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের সাতই মার্চের ভাষণ প্রচার করে মাঝখানে গানটা ঢুকে দেওয়া হয় এইভাবে সংগ্রাম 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 শোনো একটি মুজি বরের থেকে লক্ষ মুজি বরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতি ধ্বনি আকাশে বাতাসে অতি ধ্বনি বাংলাদেশ আমার বাংলাদেশ প্রশ্নটা হইতেছে কোন কুরকুরানি থেকে এই গান লিখলো গাইলো প্রচার করলো কলকাতার দাদা বাবুরা আসেন সেটা একটু বুঝে দেখি এটাই গানটার মধ্যেই আছে আপনি যদি গানটার বাণী খুব খেয়াল করে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তাদের একটা গভীর বেদনার বা পরাজয়ের একটা অ্যান্টিথিসিস আছে মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে এইটা যত না মুজিব বন্দনা তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা গানের কথাগুলো দেখি বলতেছে জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো একাত্তরও হারায় নাই হারাইছে কলকাতার জমিদারেরা পাশে লাথিকায় ভাগছে সাতচল্লিশে সেই পড়া যায় সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে সেই মৌকা করে দিয়েছে মুজিব তাই তারা মুজিব বন্ধনা করে আরেকটা জিনিস দেখে এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে এই গানটা যেটা আসলে মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সেটা বানায় দিতেছে ইন্ডিয়া দেশ স্বাধীন করবে কিন্তু তার স্বাধীনতার গান লিখে দেয় আরেক দেশের লোক শুধু লিখেই দেয় না গাইয়াও দেয় এটা বালের স্বাধীনতা আসলে বালের স্বাধীনতা এইটা বুঝবে বুঝেছেন তো ক্যাঙ্কা স্বাধীনতা এটা স্বাধীনতা এই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে এক জমিদারি দুইবার হারাইছে এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায় ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা কইরা দিবে শুনেন আমার নেতা কর্মীদের মারবে বারবার আমি সহ্য করব না সাফ করবে এবার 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 লক্ষ্য হলো এই ময়লা সাফ করা বাংলাদেশের ময়লা সাফ করব ওই নাকি ময়লা সাফা করবে ওই তো নিজেই ময়লা বাংলাদেশের ময়লা তো আওয়ামী আমরাই সাফা করে দিব আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে মাঠে তাই না এটা এটা আওয়ামী লীগটা ধরিছে আর্মি ধরে নাই অথচ সাংবাদ সম্মেলন করে আমাদের নামে প্রশ্ন করে ওইখানে সাংবাদিকরা সব কিন্তু খেয়াল করেছি আবার সেটার উত্তর দেয় আর্মি অফিসার এরা প্রশ্ন আমে লিখ নিয়ে না প্রশ্ন হাসি বাদ নিয়া না প্রশ্ন পিনাকি ভর্তা ইলিয়াসকে নিয়া ওই মাতারি সাংবাদিককে ঠ্যাং ভেঙে হাতে ধরায় দেব দেশে যে দিন যাব কে কে প্রশ্ন করে এটা আমরা জানি আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো মামলা এমনিও খাবে অন্যও খাবে তো মাইরা মরো শুনে । কারণ এ কথা মন্ত্রী আমরা কলগুলার অ্যাক্ট

মোদী কেছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত আমি এটা নিয়ন্ত্রণ করতে পারি না হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার আমি এটা কিছু কইতে পারবো না মানে মানুষকে হত্যার নির্দেশ দিবে তাও রাখবে তারে আপনি দেখবেন পয়েসার উন্নয়ের সরকার এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না আর ইন্ডিয়ান নামে তো জাতিসংঘের লিখিত অভিযোগ করা যায় হাসিনা চাইতেছে তার কর্মীদের উস্কায় নামাবে তারপর তারা রাস্তাঘাটে জনগণের পিটুনি খায় মারা যাবে দু একটা সেইগুলো এসে দেখাবে সারা দুনিয়া দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করছে এই কাজ করবে আওয়ামী লীগের ঠেকানো এটা পয়সার উনিশের সরকার প্যারবেও না করবেও না জাতিসংঘ তো দূরের বাদ কিন্তু আগামীর যে সরকার আসবে তারা সন্ত্রাসবাদীদের যেভাবে দমন করা হয় সেভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে যারা এটা করতে পারবে তাদের বাংলাদেশের জনগণ ভোট দেবে এটা বিপ্লবী সরকার ক্ষমতায় থাকলে ইন্ডিয়াতে মাতারি দলের যে যেই নেতাগুলা লুকাইছে সেগুলাকে গেটি দইরা ধরে নিয়ে আসতো আইকম্যানকে যেভাবে ইসরায়েল ধরে আনিছিল সেইভাবে হাসিনা ভাবিছে উনিশশো একাত্তরে যেমন করে করেছিল তেমন করে আবার ফিরে আসবে কিন্তু উনিশশো একাত্তর আবার করতে হইলে দুইটা কন্ডিশন আছে হাসিনাকে পাকিস্তানের জেলে পাঠাইতে হবে আর ইন্ডিয়াকে সরাসরি সামরিক অভিযান করতে হবে বাংলাদেশে ইন্ডিয়ার ওই হ্যাডম আছে আওয়ামী লীগের কত হ্যাডম ওটা ইন্ডিয়ান আর্মি যুদ্ধ শুরু না করলে একাত্তরে ভালো বোঝা যেত উনিশশো পঁয়ত্তরে বোঝা গেছিল কত হ্যাডম কাদের দিকে দলমল নিয়ে পলাই গেছিল ইন্ডিয়া আর ইন্ডিয়া থেকে আইসা অপারেশন করতো বাংলাদেশের মধ্যে আর আর গ্রামবাসী মিলে ধৈর দিয়া আর্মির হাতে তুলে দিত এখন যেমন পাবলিকের মিছিল থেকে ধৈরা ধৈর্য বাকশালীদের ঠিক তেমনি পুলিশে দিলে তো দুই দিন পরে জামিন দিয়ে দিবে তো দইরা যতখানে উসুল করা যায় করে নেবেন আগে হিসাব বরাবর করে নেবেন মনে রেখেন এরাই আমাদের সন্তানদের হত্যা করছে পাখির মতো হত্যা করছে হাতের সামনে পায়ের বদলা নিতে না আগে বরাবর হিসাব করে নেবেন তারপরে পুলিশে দিবেন না এলে ছাই দিয়ে তো সারা আগে যা করার সেটা করে নিন আওয়ামী লীগ দুনিয়ার যে কোনো প্রান্তে জামাত হোক বিএনপি হোক এনসিপি হোক যাদের উপরে আক্রমণ করুক না কেন বুক দিয়ে সবাই মিলে ঠেকায় দিবেন আওয়ামী লীগ প্রতিরোধে আমাদের কোন ডিফারেন্স নেই পলিটিক্যাল ডিফারেন্স নাই বাংলাদেশের শত্রু আওয়ামী রুখে দিতে আমাদের একসাথে লড়াইয়ের কোনো বিকল্প নাই কয়দিন আগে মাঠে নামিয়েছিল না একসাথে ধরিছে প্রায় দুইশোর বেশি ধরিছে বিএনপি কিন্তু খুব ভালোভাবে ধরিছে আমাদের অভিনন্দন ধন্যবাদ জানাই জামাতকে এমনকি হেফাজতকে আমরা দৃশ্যমান দেখতেছি মাঠে আওয়ামী লীগের প্রতিরোধে সর্বশক্তি নিয়ে জুলাইয়ের মতো মাঠে থাকতে থাকতে হবে জামাতকে এবং হেফাজতকেও কেউ না আসুক একাই ধাওয়া দেন মিছিল দেখলে দেখবেন আশেপাশ থেকে মানুষ আপনার পাশে দাঁড়াইতেছে আওয়ামী লীগের মিছিল দেখলে বলবেন ধর ধর বলে একাই দিবেন ধাওয়া দেখবেন সবাই এসে পাশে দাঁড়িয়েছে সম্ভব হইলে সব দোকানে একটা করে লাঠি রাখেন আর পুলিশের বাসি রাখেন মিছিল দেখলে দোকান থেকে ধাওয়া দিবেন নো মার্সি ইনকিলাব জিন্দাবাদ বললে ধাওয়া দিবেন পাড়ায় পাড়ায় আওয়ামী লীগ প্রতিরোধ বাহিনী গড়ে তোলেন কমিটি করেন বিএনপি জামাত এনসিপি হেফাজত স্থানীয় মাদ্রাসা সবাই একসাথে উদ্যোগ নেন আমরা আপনাদের সাথে আছি এবার আসেন ইন্ডিয়ার আরেক কালচারাল উস্কানি দেখি আপনারা দেখিছেন নাই পোলারে গান গাইতে রাইয়া রেগা গান গাইতেছে একজন পাঠাইছিল বত্রিশ নম্বর ভাঙার পরে গান গাইছিল কাল ঘর ভেঙেছে সরল নাচছে হ্যাঁ মনে হইতেছে ওর নিজের ঘর ভাঙিছে হাসিনারও এত রাগ মনে হয় নাই তো ছাত্রলীগের কেউ তারপরে দেখি ইন্ডিয়া থাকে বাবলাম হইতেও পারে ছাত্রলীগ তো ইন্ডিয়া পলাইছে কতজন পরে দেখি ফেসবুক প্রোফাইলে দেখি যে ভারতীতে এম এ করছে বাংলায় হ্যাঁ মানে ইন্ডিয়ান মাল তো ওই নতুন প্রজন্মের অংশমান রায় হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর তোর ঘর হয় কেমনে মানে মুজিবের ঘর কেমনে তোর ঘর হয় এমন হইতো যে কালেকটিভ হিস্ট্রি পার্ট মুজিব তাও না হয় হয়তো হ্যাঁ নেতাজি সুভাষ বসুর ঘরকে আমি আমার ঘর দাবি করতেই পারি কারণ আমাদের কালেকটিভ হিস্ট্রির পার্ট জিন্নার ঘরকে আমার ঘর দাবি করতে পারি কারণ আমার কালেকটিভ হিস্ট্রির পার্ট কিন্তু মুজিবের ঘর কেমনে তোর ঘর হয় রে যদি না মুজিব ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষা না করে থাকে মানে রাষ্ট্র মানেই তো স্বার্থ আর দেশের নেতা আমার স্বার্থ রক্ষা করবে না তো তো এই পোলা যে বাংলাদেশ নিয়ে উস্কাইতেছে আমরা সেভেন সিস্টার্স নিয়ে এমন গান বানাই এখন বানাই এখানে ওদের নেতারা যারা থাকতে পারতেছে না সেভেন সিস্টারসে তাদের আশ্রয় দিই বাংলাদেশে আমাদের নাগরিকদের সেভেন সিস্টার্স বিদ্রোহীদের সাথে কাজ করাই একসাথে রিপাবলিক টিভির মতো একটা টিভিশন স্টেশন করে দিই সেভেন সিস্টার এ বিদ্রোহীদের জন্য ইন্ডিয়া ম্যানবে মানবে না প্রফেসর ইউনুস আমেরিকায় গিয়ে কইতেছে ইন্ডিয়া আমাদের এই প্রবলেম করতেছে ওই প্রবলেম করতেছে আমি প্রফেসর ইউনুস হইলে ঠিক এইগুলো করতাম একটা টিভি স্টেশন বানাই দিতাম সেভেন সিস্টার্স এর জন্য একদিনের একদিনের জন্য শান্তিতে থাকতে দিতাম না ইন্ডিয়া তিনবার আব্বু ডাকতো আমাকে তারপর নিজেরাই উস্কানি বন্ধ করত। তো আমি কইতাম তোমার একটা উস্কানির বিপরীতে আমি দশটা উস্কানি দিব দেখি কার কত দম এবার আসেন দেশের সীমানায় বাংলাদেশে কি হইতেছে সেটা দেখি আগে শোনেন এক বাঞ্চতের কথা আনিস আলমগীর বাংলাদেশে কেউ আওয়ামী লীগের হয়ে কথা কইতে পারে এইভাবে এটা অবিশ্বাস্য ছিল পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশে এটা হইতেছে সে কইতেছে বাংলাদেশের দুই কোটি আওয়ামী লীগের নাকি ঘর ছাড়া শুনেন আপনারা আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে তারা নিজের বাড়িতে থাকতে পারছে না তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে রাখছে এবং এই ভুয়া মামলা যতগুলো আছে একশো ভাগ লোক বলবো না নব্বই ভাগ বিএনপি লোকরা করেছে তো তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন তখন আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই আপনি কম করেছেন কোথায় ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে আপনাকে জেলে দিয়েছিল আপনি তাদেরকে জেলে দেন আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না জেলে জেলে যখন যাচ্ছে হয় নিজে বলো কতবার উনি ইয়ে পেয়েছেন জামিন পেয়েছেন জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে আপনার উকিলও পাচ্ছেন না আপনি উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে আপনাকে আঘাত করতেছে এই পরিস্থিতিগুলো কি আছিল শেখ হাসিনার আমলে পুত্র রোহিঙ্গারা ডিসপ্লে হয়েছে কত দশ লাখ আমাদের কাল ঘাম ছুটে গেছে তাদের একটা ফাঁকা জায়গায় একোমোডেট করতে সিরিয়ায় মোট ডিসপ্লেসড হয়েছে কত এতদিন যুদ্ধ হয়েছে এক কোটি বিশ লাখ এতদিনের যুদ্ধ আফগানিস্তানে কত লোক ডিসপ্লেস হয়েছে এক কোটি আর বাংলাদেশে দুই কোটি আমেরিকার ডিসপ্লেসড হয়েছে গান যান নৌকা কি পাহাড়ে যায় এই এই আনিস আলমগীর একটা আওয়ামী ফেসিস্ট পান্ডা দুই হাজার একুশ সালের তিরিশে নভেম্বর এটা লিখেছিল বাংলা ট্রিবিউনে খালেদা জিয়ার চিকিৎসা রাজনীতি কি লিখেছিল দেখি বিএনপি সেই সুযোগ না বারবার জল ঘোলা করছে এবং খালেদা জিয়ার চিকিৎসাকে পিছিয়ে দিচ্ছে তারা খালেদা জিয়ার আপসিন নেত্রী ইমেজ ধরে রাখতে আগ্রহী কিন্তু একজন ব্যক্তি যখন তাদের ভাষায় মৃত্যু সজ্জায় তখন এই আপসিন ইমেজ কি কাজে আসবে তার ব্যক্তি জীবনে রাজনৈতিক পতনের কথা বললে খালেদা জিয়ার রাজনৈতিক পতন হয়ে গেছে বহু আগে খালেদা জিয়ার নাকি রাজনৈতিক পতন হয়েছে বহু আগে আরামজাদা বান্দির পুতী এখনো টেলিভিশন বক বক করে শুয়ারের বাচ্চা তো তাই কি করতে হবে রাজনৈতিক পতন হয়েছে কইতেছে প্রধানমন্ত্রী তো খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ দিয়ে তার রাগ ক্ষোভ গোপন করেনি প্রকাশ্যে বলছেন এবং ক্ষোভের কারণও ব্যাখ্যা করছেন মানে এটা জাস্টিফাইড জাস্টিফিকেশন দিচ্ছে হাসিনা পক্ষই তিনি নিজের হাতে যে ক্ষমতা আছে তা ব্যয় করে খালেদা জিয়ার দ্বন্দ্ব স্থগিত করছেন তাও বলছেন তাহলে প্রধানমন্ত্রীকে টার্গেট করে গোলা সুরের লাভ কি বলতেছে হাজিনা বাঁচাইতে আসছে মাদাক চোদ আবার কইতেছে চিকিৎসা মৌলিক অধিকার অবশ্যই কিন্তু একজন সাজাপ্রাপ্ত আসামি এবং সাধারণের অধিকার নিশ্চয়ই এক নয় সীমিত গয়েশ্বররা সেটা ভালো করেই জানেন তারা বেগম জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি না করে মুক্তির জন্য কেন ক্ষমা প্রার্থনা করছেন না মানে আলী সালমগীর খালেদা জিয়াকে হাসিনার কাছে ক্ষমা চাওয়ার জন্য বলতেছে পাঁচই আগস্টেঙে ধরে শেখ মুজিবকে যে ফুটা করা হয়েছিল না যে তারিখে পনেরোই আগস্টে সেই ডেটে তার এই ট্রিবিউট করে কলাম লিখেছে আমি আর পড়লাম না বালসাল আরোটা লিখেছে উনিশ অক্টোবর দুই হাজার বাইশে লিখেছে হুকার হুঙ্কার মানে হুমাম কাদের হুঙ্কার এবং সাধারণ মানুষের চাওয়া মানে হুমাম কাদের নারায়তক বিশ্লোগান দিয়েছিল মানে ওইটার সমালোচনা করছে ইউটি কি লিখিচ্ছে দেখেন চট্টগ্রামে বিএনপির জনসভায় হুকা চৌধুরীর দাওয়া সাম্প্রতিক নারায় তকবির স্লোগান নিয়ে মিডিয়া প্রস্তুত তুললে তার পক্ষে সোশ্যাল মিডিয়া সরব হয়েছে এদের মুখের ভাষাও হুকার দাদা বাবার মতোই ভাবখানা যেন বাংলাদেশে আল্লাহর নামে তকবির দেওয়া মানুষের অভাব পড়েছিল হুকা এসে ইসলাম উদ্ধার করেছে হুকা তার দাদা ফজলুল কাদের চৌধুরী ফকা চৌধুরী এবং তার বাবা সাকা চৌধুরীর মতো ধর্মীয় কাঠ খেলে মানুষকে বোকা বানাতে চেয়েছেন সেই জন্যই তিনি বক্তৃতার শুরু এবং শেষে নারায়তকবির ধ্বনি দিয়ে ক্ষান্ত হননি শুধু এটাকে তার বাবার স্লোগান দাবি করেন ওই বক্তৃতার সাকা পুত্র তার বাবাকে শহীদ বলেছে সাকা যুদ্ধাপরাধের সাজা সাজাপ্রাপ্ত ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঘৃণিত কুলাঙ্গার একাত্তর সালের হিংস্র খনি থেকে অশ্লীল রাজনীতিবিদ যে আমার চাচা মুক্তিযোদ্ধা ভক্তি আর দিন চৌধুরীকেও তেরোই আগস্ট উনিশশো একাত্তর সালে ধরে নিয়ে ফকা চৌধুরীর হাতে তুলে দিয়েছিল হত্যার জন্যে তাকে শহীদ বলা মানে শহীদদের অপমান করা শহীদ শব্দের অপব্যবহার অশ্লীল বক্তব্য অধ্যত্বপূর্ণ মন্তব্য করে ঘরে বাইরে আলোচিত শাখার মতো যদি তার পুত্র হুকাও রাজনীতি করতে চান তাহলে তার কপালে শনি আছে তার মনে রাখা উচিত যে বাপ দাদার দেখানো পথে তার সফলতা নেই তার বাপদাদার অপকর্মের জন্য পুরো চট্টগ্রামে তার একটি ঘৃণিত পরিবার আপনারাই বলেন চট্টগ্রামবাসী আপনারাই বলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার কি ঘৃণিত পরিবার চট্টগ্রামে না হাইলি রেসপেক্টেড পরিবার এবং সেই জন্যেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে একজন ভেরি স্ট্রং ন্যাশনালিস্ট লিডার তার এইভাবে ফাঁসি দেওয়া হয়েছে দেখেন আবার লিখিচ্ছে আজ সরকারের অবদান থাকুক আর না থাকুক কোটি কোটি প্রবাসী শ্রমিকের আয়ে সারা দেশে উন্নয়নের ছোঁয়া লেগেছে গ্রামেগঞ্জে গেলে দেখবেন পাকা ঘর তৈরি হয়েছে যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করে বাংলাদেশ তার একটা নৈতিক দায়িত্ব শেষ করেছে বাচ্চা। কিন্তু এই বিচারের কথা তুলে দেশে যদি নৈরাজ্যের স্বপ্ন দেখে কেউ প্রতিহিংসার রাজনীতিতে সামনে আসতে চায় তারা রাষ্ট্রের স্থিতিশীলতা এবং উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায় হাসিনার বয়ান দেখেছেন আমি সরকার বিরোধী এই ধরনের প্রতিহিংসা চায় না ওরে কয়ে আসছে আওয়ামী লীগ থেকে মুক্তি চাইলেও সাধারণ মানুষ দেশে হানাহানি চায়না ওরা কয়ে আসছে দুই হাজার চব্বিশে কি হইল হানাহানির গন্ধ পেলে সাধারণ মানুষ বিরোধী দলের আন্দোলনে শরিক হবে না দুই হাজার চব্বিশে কি হয়েছিল হাসিনারে খেদাইতে পারছে শাড়ি তুলে তো হেলিকপ্টার করে পালাইছে দিল্লিতে তোর পিতৃভূমিতে তোর বালসাল বক্তব্যের কোনো মূল্য আছে ওই করে দেখি আসলে লিংডিনে দেখলাম ডেভোডিলে পড়ায় ডেভোডিলে প্রচুর পয়সা নাকি এত বেতন দেয় সোনারগা হোটেলে জিম করতে যাই তো আমি যখন দেশে ছিলাম তখন এই লাইফস্টাইল এর টাকা পাই কই থেকে ড্যাফোডিলে পড়া এত সহজ নাকি বাংলাদেশে টাকা কামানো আমিও পড়াইতাম এ আই ইউবি তে টাকা কেমন পাওয়া যায় জানি তো ড্যাফোডিল এরকম একটা ভাল সুন্দর দিয়ে ছাত্র পড়ান লোক পান নাই আপনারা আর হ্যাঁ ড্যাফোডিলের কিন্তু প্রচুর সমস্যা আছে ড্যাফোডিলের মালিকের এরকম লোকের দইরা দইরা পাল্টেছেন আপনারা মিয়া দাবড়ায় ধরলে তো তখন আবার কাউ কাউ করবেন তাসনিম খলির দিয়ে পড়াইতে পারেন আলাদিরা তানবির আছে ওরা দিয়ে পড়ান এই গুয়ে হাত পড়লো আপনাদের মানে গু একটা গু সেই গুয়ে নিকৃষ্ট পোকাটা হচ্ছে আনিস আলমগীর আবার এর টিভিতে দেখেন বালসাল করার জন্য দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের একটা রু ছিল রু আত্মা ছিল সেই রুকে মাইরা ফেলেছে প্রফেসর ইউনাস সরকার তারই সিম্পটম হইতেছে আনিস আলমগীর বিপ্লবটারে রক্ষা করার অনেক চেষ্টা করছিলাম আমরা অনেকে পারি নাই হাতে ধরে শেষ করে দিল এই সরকার বাংলাদেশের মানুষ শাসনকে মুজিবের অদক্ষতাকে ক্ষমা করে নাই ঠিক তেমনি শাসনকে ক্ষমা করবে না তো কোনোদিন যারা মিত্র ছিল তাদেরকেও বিলা বানাই দিছে এই সরকার এখন আপতারা কে হোক কাল্লু সর্দার মানে আপকা নেমক এই গুলি আসতেছে কলকাতা থেকে যেটি ইলিশ পাঠেছে এ প্রফেসর ইউনু ইলিশ মাছ না পাঠালে আমি এত বিলা হইতাম না সত্যি কথা আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে আছে কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না এটা সংগ্রামের অপমান এটা বিপ্লবের অপমান যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে সিরা উপহাস করে তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না তারা আমাদের সার্বভৌমত্ব আমাদের শিল্প সংস্কৃতি আমাদের মর্যাদা আমাদের স্মৃতিকে আঘাত করে এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত আমরা চুপ করে বসে থাকবো না এইটার আমরা বদলা নেব ইনকিলাব জিন্দাবাদ